আলাইকুম, আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে কথা বলতেছি। বিশ্বকাপের শেষ টি-20 ম্যাচ যেটা শেষ হয়েছে, এটা ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার এই ম্যাচটার সাথে কিন্তু নাটকীয়ভাবে ইন্ডিয়া জয়ী হয় এবং যেখানে সাউথ আফ্রিকা জিতে যায় সেই ম্যাচ ইন্ডিয়ার নিয়ন্ত্রণে চলে আসে। লাস্টে যে খেলাটা এটা অসাধারণ খেলেছে ইন্ডিয়া বোলিং লাইন এবং বুমরা সেই অসাধারণ বোলিং করেছে। এবং দেখেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি-20তে কিন্তু অবসর নিয়ে ফেলছে, খেলা শেষে জানিয়েছে খেলা জগৎকে। কিন্তু সেটা আসলে বিরাট কোহলি আর রোহিত শর্মা যে অবসর নিয়েছে টি-20, তাদের আসলে এই কেরিয়ার আমি বললাম না, আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আগে আপনাদের সাথে কথা বলেছি তখন বলেছিলাম যে অনেক প্লেয়ার আছে যে এই মাসে মানে অনেক প্লেয়ার আছে যে অবসর নিয়েছে এবং খেলা বাদ দিয়েছে, খেলা থেকে অবসর নিয়ে ফেলছে অনেক প্লেয়ার। যদি বলেন এই মাসে, তাহলে এই মাসে অনেক প্লেয়ার বাদ হয়েছে, মানে বিশ্বকাপ অনেক প্লেয়ার বাদ হয়েছে, অনেক প্লেয়ার অবসর নিয়ে ফেলছে, যেমন রোহিত শর্মা আর বিরাট কোহলি অলরেডি অবসর নিয়ে গেছে। এরকম অন্য দেশের আরো অনেক প্লেয়ার অবসর নিয়েছে, মানে টি-20 বিশ্বকাপ টি-20 ফরম্যাট থেকে অনেকেই বাদ হয়েছে, ওয়ান ডে খেলে বা ফুল দল থেকে ফুল মানে ক্রিকেটই খেলবে না এরকম অনেক আছে যে ক্রিকেট বাদ দিয়েছে, একবারে ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছে বা অন্য কিছু করবে বা ক্রিকেট খেলবে না, এরকম একটা সিদ্ধান্ত অনেক দেশের অনেক প্লেয়ার নিয়েছেন। এবং আজকের যে খেলাটা শেষ হয়েছে এটা আসলে ইন্ডিয়া যে দারুণ খেলেছে এটা একটা প্রতিভা। এবং ইন্ডিয়ার দেখেন যে ক্যাচটা ধরেছে, নাম কি ভুলে গেছি, ও অসাধারণভাবে ক্যাচ ধরছিল। সেই মুহূর্তে এই ক্যাচটা কিন্তু ছিল না, কিন্তু 6 হয়ে গেলে কিন্তু ম্যাচটা জিতে যেত, সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যেত যদি এরকম হইতো। সেখানে কিন্তু সাউথ আফ্রিকা নিয়ন্ত্রণে চলে আসছে, সেই নিয়ন্ত্রণ থেকে কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু বোলিং লাইন ব্যাটিং লাইনটা খুবই ভালো ছিল, স্ট্রং। সেখান থেকে কিন্তু আপনার যে খেলাটা দেখালাম, দেখলেন এই খেলাটা আসলে যেখানে সাউথ আফ্রিকা জিতেছে সেখানে ইন্ডিয়া জিতে গেছে। তাহলে এটা একটা বড় একটা ফিফা মানে বড় একটা মানে ইন্ডিয়ার যে নিয়ন্ত্রণ বা ইন্ডিয়ার যে খেলাটা দেখায়, যেটা অসাধারণ খেলা দেখাইছে, যেখানে সাউথ আফ্রিকা নিয়ন্ত্রণে ছিল সেখানে ইন্ডিয়া কাপ নিয়েছে। ইন্ডিয়াকে কংগ্রাচুলেশন, ইন্ডিয়া টিমকে দারুণ খেলেছে বলে কাপ নিয়েছে। এবং বিরাট কোহলি এবং রোহিত শর্মা কিন্তু রোহিত শর্মা যে অধিনায়কত্ব করেছে অসাধারণ একটা, এবং বিরাট কোহলি এই রানটা করে চেঞ্জ করে দিয়ে বিরাট কোহলি কিন্তু বাধা দেবে। টিম ফুল টিমই কিন্তু একটা অসাধারণ একটা খেলা দেখিয়ে দিয়েছে। কিন্তু এই অসাধারণ খেলাটা হওয়ার কারণেই কিন্তু ইন্ডিয়া জিতেছে। ইন্ডিয়া বলতে হবে যে যে ইন্ডিয়া সেরা টিম এবং সেরা দলে পরিণত হয়েছে। ইন্ডিয়া এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে সেরা টিম। ইন্ডিয়া এখন নাম্বার ওয়ান, কেননা তারা অলরেডি বিশ্বকাপ নিয়ে ফেলছে, টি-20 বিশ্বকাপে তারা জয়ী হয়েছে। এটার জন্যই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইন্ডিয়া সবসময় ওরা এটা চায় যে এই নাটকীয় যে ম্যাচটা, এটা যেখানে সাউথ আফ্রিকা জিতে যায়, সেখানে কিন্তু ইন্ডিয়া জিতেছে। এবং আমি সেটাও বলতে চাই, আমরা বাংলাদেশে যে খেলাগুলো আমরা দেখি বা আমরা আমাদের দেশের যে এটা দেখেন, আমরা জিতা ম্যাচে হারি আর ইন্ডিয়া হারা ম্যাচ জিতে আনে। এটা হচ্ছে ইন্ডিয়ার ক্রাইটেরিয়া। আর আমাদের বাংলাদেশ হচ্ছে জিতা ম্যাচকে আমরা হারিয়ে দেওয়া, মানে আমাদের সিস্টেমে আমরা যে খেলা খেলা দেখাই বা যেটা মানে আমাদের হার, আমাদের মানে কনফিডেন্সের লেভেল কম আছে কিছু কিছু দলে। আমরা ওয়েস্ট ইন্ডিজ দেখেন, পুরা জিতে ম্যাচ হেরে গেছে। তারপর আফগানিস্তান দেখেন কি অবস্থা। এশিয়ার কিন্তু সব দল, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, তারপরে হচ্ছে নেপাল, তারপরে এদিক দিয়ে আছে পাকিস্তান, ওরা কি খেললো? তাহলে এটাই হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে সেরা দল হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াকে স্যালুট ভাই, ইন্ডিয়া সেরা দল। কংগ্রাচুলেশন ইন্ডিয়া টিমকে। আসসালামু আলাইকুম, আল্লাহ।